কলেজে যেটা সামনাসামনি হয় সেটা সিগমা বন্ধন, পাশের বাসায় যেটা সেটা হচ্ছে পাই বন্ধন। এরপর দেখা যাবে যে যখনই মেয়ের সাথে যখন ঝগড়া হয়, ঝগড়া না হলে কিন্তু তুমি ছাদে ওঠো না, ঝগড়া হলেই কেবলমাত্র তুমি ছাদে ওঠো। ধরে নাও তুমি কলেজে গিয়েছো, তুমি কলেজে গিয়েছো, এটা তুমি, এটা হচ্ছে তোমার কলেজেরই একটা মেয়ে। এই কলেজের মেয়েটার সাথে দেখা যাচ্ছে তোমার একটা সরাসরি একটা কানেকশন আছে, অর্থাৎ তোমাদের ভিতরে একটা কেমিস্ট্রি চলতেছে। এই কেমিস্ট্রিটাই হচ্ছে, এই যে দেখো সামনাসামনি যে কেমিস্ট্রি চলতেছে সেটা হচ্ছে আমার সিগমা বন্ধন। সামনাসামনি যেটা চলে সেটা হচ্ছে সিগমা বন্ধন। ধরে নাও একদিন তোমার এই মেয়েটার সাথে ঝগড়া হয়েছে, যেই ঝগড়া হয়েছে তুমি বাসায় এসেছো, এসে আসার পর তোমার মনটা অনেক খারাপ, তখন তুমি করলে কি ছাদের উপর গেছো। ছাদে যাওয়ার পর দেখছো যে তোমার পাশের বাসার রহিম আঙ্কেলের মেয়ে ছাদে উঠেছে। রহিম আঙ্কেলের মেয়ে যে আমাদের ছাদে উঠেছে, ভাবলো একটা চান্স নিয়ে দেখি, একটা হাই দিয়ে দিয়েছে। ওই মেয়েটা আবার করেছে কি, একটা তোমাকে হাই দিয়েছে। এই যে দেখো দুইজনের মনে অনেক খুশি। তো সেদিন নেমে চলে গেলাম, তারপরে বাসায় আবার হচ্ছে কলেজে গেছে মেয়েটার সাথে আবার একদিন ঝগড়া, ওই দিন আবার বাসায় এসে আবার হচ্ছে মন টন খারাপ, আবার ছাদে গেছো, আবার রহিম আঙ্কেলের মেয়ে দাঁড়িয়েছে, সাথে সাথে তুমি আবার হাই দিয়েছো, আবার সেই মেয়েটা আবার তোমায় রিপ্লাই দিয়েছে। যখন রিপ্লাই দিল তোমাদের দেখা গেল এরকম আস্তে আস্তে প্রতিদিন এরকম যে তোমার ঝগড়া হয় তুমি ছাদে ওঠা, আর ওই মেয়েটাও ঠিক কাকতালীয়ভাবে ছাদে চলে আসে। তোমাদের ভিতরে এইভাবে আস্তে আস্তে পাশের পাশে একটা মোটামুটি একটা কেমিস্ট্রি তৈরি হয়ে গেল। এই যে পাশের পাশে যেটা তৈরি হয়ে গেল সেটা তোমার পাই বন্ধন। তাহলে কলেজে যেটা সামনাসামনি হয় সেটা সিগমা বন্ধন, পাশের বাসায় যেটা সেটা হচ্ছে পাই বন্ধন। এরপর দেখা যাবে যে যখনই মেয়ের সাথে যখন ঝগড়া হয়, ঝগড়া না হলে কিন্তু তুমি ছাদে ওঠো না, ঝগড়া হলেই কেবলমাত্র তুমি ছাদে ওঠো। তার মানে সিগমা বন্ধন আগে থেকে থাকতে হয়, তারপর পাই বন্ধন তৈরি হয়। সিগমা বন্ধন ছাড়া পাই বন্ধন তৈরি হওয়া সম্ভব নয়। এরপর দেখা গেল তুমি প্রতিদিন ছাদে ওঠো, প্রতিদিন ছাদে ওঠো, তোমার বাবা প্রতিদিন খেয়াল করে আমার ছেলে ছাদে উঠে কি করে। এরপর তোমার বাবা একদিন পর পিছিয়ে পিছিয়ে গিয়ে উপরে ছাদের উপর গেল, যাওয়ার পরে যেই তুমি ওই মেয়েটাকে হাই দিয়েছো ওই মুহূর্তে তোমার বাবা দেখে ফেলেছে। দেখার পর তোমাকে বলছে, এই তোমার ছাদের উপর আর যাওয়া যাবে না, চলে এসো, মানে বাবারা যা বলে আর কি। তারপর তোমাকে এসে করলো কি, ঘরের ভিতরে আটকিয়ে রেখে দিল। তখন তুমি গান গাচ্ছ, আমি বন্দি কারাগারে, এবার গান গাচ্ছ তুমি, আমি বন্দি কারাগারে। তখন দেখা গেল মেয়েটা কিন্তু প্রতিদিন তোমার জন্য ছাদে উপরে উঠে অপেক্ষা করে, কিন্তু তোমাকে যখন দেখা যাচ্ছে না, মেয়েটা এক পর্যায়ে বাসায় চলে আসবে। তো মেয়েটা গান গাইবে, আমারে ছাড়িয়া বন্ধু কই গেল রে। মেয়েটা তখন বাসার ভিতরে চলে আস চলে আসলো। তাহলে খেয়াল করো, যে মাত্র তোমার বাবা একটু নজরদারি বাড়িয়ে দিয়েছে, ঠিক ওই মুহূর্তে তোমার এই পাশের বাসার সেই একটু একটু যেটা চলতেছিল সেটা কিন্তু অফ হয়ে গেল। তার মানে যে মাত্র একটু নজরদারি বাড়িয়ে দিল, ওই বন্ধন কিন্তু শেষ, তার পায়ে বন্ধন শেষ। তোমার বাবা কি কলেজে কি দেখতে গেছে আমার ছেলে বা আমার মেয়ে কি করে? এটা কিন্তু খুব মজা দিয়ে চলছে।
তার মানে বোঝা যাচ্ছে সিগমা বন্ধন শক্তিশালী, পাই বন্ধন দুর্বল। তাহলে আমরা এখানে এই গল্পটা থেকে তিনটা জিনিস আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে সামনাসামনি যেটা হয় সেটা সিগমা বন্ধন, পাশের বাসায় যেটা হয় সেটা পাই বন্ধন। এরপরে তোমার ছাদে তোমার এখানে ঝগড়া না হলে তোমার এখানে ঝগড়া না হলে তুমি ছাদে ওঠো না, তার মানে সিগমা বন্ধন আগে তৈরি হতে হয়, তারপর পাই বন্ধন তৈরি হতে হয়। সিগমা বন্ধন ছাড়া পাই বন্ধন তৈরি হওয়া সম্ভব নয়। তিন নম্বরে আমরা দেখলাম যে বাবা যে মাত্র একটু নজরদারি বাড়িয়ে দিয়েছে সাথে সাথে বন্ধন শেষ, কিন্তু এখানে কিন্তু আমার বাবা দেখতে আসে না, বা এই বন্ধনটা কিন্তু অনেক শক্তিশালী, অর্থাৎ সিগমা বন্ধন শক্তিশালী, পাই বন্ধনটা হচ্ছে আমার দুর্বল। এখন আমরা আসি পরমাণুর ক্ষেত্রে। অরবিটালগুলো যখন সামনাসামনি যখন অতিক্রমণ করে তখন সেটা হয়ে যায় সিগমা বন্ধন। আবার দেখা যায় অরবিটালগুলো যখন সামনাসামনি অতিক্রমণ করার পর ফার্স্ট আগে সিগমা বন্ধন তৈরি হয়, অর্থাৎ যেটা বলেছিলাম সিগমা ছাড়া পাই গঠন সম্ভব না। এরপর অরবিটালগুলো যখন পাশাপাশি যখন ওভারল্যাপিং করে তখন সেটা তৈরি করে আমার পাই বন্ধন। তাহলে এই ছিল আমার সিগমা বন্ধন এবং পাই বন্ধন। সামনাসামনি যেটা হয় সেটা সিগমা, পাশাপাশি যেটা হয় সেটা পাই। সিগমা ছাড়া পাই বন্ধন গঠিত হয় না এবং সিগমা বন্ধন শক্তিশালী, পাই বন্ধন হচ্ছে আমার দুর্বল।